আসসালামু আলাইকুম আমার সকল পানটিস আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন দোয়া দোয়া অনেক ভালো আছি সুস্থ আছি তো আস যৌবন জ্বালা বসীকরণ কুফুরি মন্ত্র যারা যৌবন জ্বালায় ঘুরতেছেন এই যৌবন জ্বালা মিঠাইতে পারতেছেন না ছেলে হোক মেয়ে হোক আপনার উর দেখায় মানে ছয় মাস পাঁচ বছর দশ বছর রাখতেছে আপনি যারা ধরতে গেতাছেন সেই ব্যক্তি বাম মাছের মতো পিছ লাগে আছে আপনার টাকা খায় আপনাকে সর্বশান্ত করে দিছে আপনার জীবন থেকে সরে গেছে তাদের জন্য তান্ত্রিক গুরু চান ভাই যে ব্যক্তি আপনাকে সর্বশান্ত করছে আপনার টাকা খায় আপনার আস্থায় নামাই দিছে আপনার আস্থার ফকরি বানাই দিছে যতদিন আপনার পকেটে টাকা ছিল ততদিন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছিল যখন তরি আপনার টাকা শেষ তখন তরি আপনার ভালোবাসার মানুষ জ্বালানে দেয় পালাইছে তাদের জন্যই চান ভাই যৌবন তালা বসীকরণ যে মন্ত্রটা দেখতেছেন স্ক্রিন দিয়ে লক্ষ্য করেন এই মন্ত্রটা দিয়ে আপনি কীভাবে কাজ করবেন যেই ব্যক্তি আপনার সাথে প্রতারণা করেছে ওই ব্যক্তিকে আপনি কীভাবে আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন যে কাদের নিয়ম আমি আপনাদেরকে বলতেছি ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ সহকারে এ মন্ত্রটা দেখতেছেন শনিবার অথবা মঙ্গলবার এ মন্ত্রটা আপনি একুশবার পাঠ করবেন একুশবার পাঠ করবেন যেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে আপনার সাথে প্রতারণা করেছে ওই ব্যক্তিকে আপনি আপনার কাছে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন যে আপনার ভালোবাসা মানুষ আপনাকে সাথে বিশ্বাসঘাতকতা করেছে ওকে আপনি কঠিনভাবে জবাব দিতে পারবেন ওই একটা পাওয়ারফুল মন্ত্র দিতেছি মন্ত্রটা শনিবার অথবা মঙ্গলবার দিন শরীরটা পাকর অবস্থায় উপ মুখে এই মন্ত্রটা আপনি একুশবার পাঠ করবেন প্রথমত তার নাম নিবেন নেওয়ার পরে মন্ত্রটা আপনি এক বার পাঠ করবেন পাঠ করার সাথে সাথে দুই ঘন্টার ভিতরে যেই নারী আপনার সাথে প্রতারণা করেছে বিশ্বাসঘাতকতা করেছে ওই কাঙ্ক্ষিত নারী আপনার পায়ে নিচে আয় পড়বে আমি চান ভাই খুদার কসম করে বললাম দুই ঘন্টা সময়ের মধ্যে আপনার পায়ে নিচে আয় পড়বেন যে আপনার মনের জ্বালা যৌবন জ্বালা আপনি মিটাইতে পারতেছেন না আমি খুদার কসম করে বললাম আপনার মনে আসে আপনি পূরণ করতে পারবেন জীবাদে দেখাই দিলাম আমি আপনার দুই ঘন্টা সময়ের মধ্যে ওই আপনার পায়ে ছায় পড়বে কিন্তু মন্ত্রটা সঠিকভাবে সুন্দরভাবে পাঠ করবেন শরীরটা পাকর অবস্থায় শরীরও একটা কাপড় রাখবেন না অলঙ্ক অবস্থায় সেই মন্ত্রটা একুশবার পাঠ করবেন প্রথমত তার নাম নিয়ে এই মন্ত্রটা একুশবার পাঠ করবেন দুই ঘন্টা সময়ের মধ্যে যদি আপনার কাছে ওই কাঙ্কিত নারী না আসে তার বাধা বললাম আমি চান ভাই খুদার কসম করে বললাম জীবনে তন্ত্রমন্ত্র মন্ত্র বসীকরণ বউ দেখছেন আমি যে তন্ত্র মন্ত্র বসীকরণ মন্ত্রটা দিতেছি এ একটা পাওয়ারফুল মন্ত্র আদিহ প্রাচীনকালের বই থেকে পুরাতন বই থেকে সে মন্ত্রটা আমি দিতেছি সঠিকভাবে সুন্দরভাবে মন্ত্রটা আপনি একুশ পাঠ করবেন আল্লাহর কাছে আশা করি একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের আদাল পাবেন কিন্তু সঠিকভাবে কাজ করবেন ওনার বুলটুরি কাজ করবেন না এটাই আপনাদের কাছে অনুরোধ সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন আর ভিডিওগুলা যার কাছে পৌঁছিব সবাই ভিডিওগুলা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওগুলা সবার সাথে শেয়ার করবেন এটি আপনাদের কাছে অনুরোধ আপনাদেরকে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম